পারি, আমার কোনো টেনশন নাই। তাহলে বোঝা গেল সে আল্লাহকে রব বলে স্বীকার করে নাই। রব বলে স্বীকার করার সঙ্গে সঙ্গে এর প্রতি যারা অটল থাকবে, আল্লাহ বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। বিপদ আপদ মুসিবত আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এমন একজন নবী পাইছি, ভাগ্য গুণে আমরা যে কোরআন থেকে তাফসীর শুনব, যে কোরআন থেকে আমরা আলোচনা শুনব, আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? বলে কোন কোনো সন্দেহ আছে? আজকে দেখেন বাংলাদেশের মুসলমান মুখে যে কথা বলতেছে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সেই কোরআন শিক্ষার আন্দোলন আমাদের বাংলাদেশের মুসলমানের নাই। যদি মুসলমানেরা কোরআনের উপরে কোনো শিক্ষা নাই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই বিশ্বাস করে যদি কোরআন বিজয়ের আন্দোলন করত, তাহলে আজকে প্রাইমারি সরকার বিল্ডিং বানা দেয় আর কেরাতুল কোরআন মাদ্রাসা টিন দিয়ে করা লাগে। মাদ্রাসার দিকে তাকাইলেই মনে হয় ভিক্ষা ছাড়া এই শিক্ষার কোনো দাম নাই। একটাই দাম হলো ভিক্ষা করা। ধরে কোন কি কথা কন না কেন? আপনারা কি বলতেছেন এই শিক্ষার মধ্যে কোনো সন্দেহ? কথা কন না কেন ভাই, সন্দেহ আছে? আছে? আকদম বাগদম গোলাডম সাজে, ঢাক ঢোল, ঝাঁঝর বাজে। তা আপনার বাচ্চার বয়স হচ্ছে ছয় বছর, আপনি ছয় বছরের বাচ্চাকে আপনি কোন জায়গায় ভর্তি করে দিবেন? আপনি যদি ইমানদার হন, এই জন্যই যারা মারা যাচ্ছে অধিকাংশ বেঈমান হয়ে মরতেছে। কারণ কি? ছেলে বড় হলেই সব প্রাইমারি যায়। আপনি বাবা হয়ে আপনার ছেলেকে জাহান্নামের মধ্যে ঢুকে দিলেন, আপনি বাবা হয়ে, বুঝলেন? বাবা হয়ে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম চড়কের উপরে বসে যখন কাঁদতেছে, জিবরাইল বলে কান্দেন কেন? নিচের আগুন দাও দাও করে জ্বলতেছে। সেই কারণে ইব্রাহিম বলে, না রে জিবরাইল, আমি নমরুদের আগুনের দিকে একবারও তাকাইনি, আমি তাকায় আছি আমার বাপের দিকে। আমার বাপ চড়কের রশি ধরে টানতেছে, আমাকে আগুনে ফেলে দিবে। এই কেমন বাপ? এটা কেমন বাপ? দুনিয়ার কোন সন্তান বিপদে পড়লে বাবা বাবা বলে চিৎকার করলে বাবা সাহায্য করার জন্য দৌড়ে আসে। ধরে কথা কন না কেন? গত বছর সিলেটের এক বন্যায় দেখছি আমরা, সন্তানকে বাঁচাতে গিয়া বাবা নিজেই মারা গেছে, সন্তানকে হাতের উপর রেখেছে আর বাবা নিচে পানি খেতে খেতে মারা গেছে। সন্তানকে যায় উদ্ধার করা হলো, বাবা দুনিয়াতে নাই। আজকে বাবারা সন্তানকে বাঁচানোর জন্য জীবন দেয়, আর আমার বাবা রশি ধরে টানতেছে আমাকে নমরুদের আগুনের চুলার মধ্যে ফেলে দেওয়ার জন্যে। আমি আগুনের জন্য কান্দি না, আমি কান্দি এমন বাপের সন্তান হওয়ার কারণে। আমার ভাগ্য এত বড় খারাপ যে আমার বাবা আমাকে আগুনে ফেলে দিবার চাই। আজকে ওই সন্তানটা আল্লাহর কাছে কান্দবে যে আমার ভাগ্য এত খারাপ, আমার বাবা ইচ্ছা করে আমাকে একদম বাগদমের মধ্যে ভর্তি করে দিছে। আমি ছোট ছিলাম, বেগুনা মাসুম ছিলাম, আমি বুঝতে পারি নাই। আমার বাবা ইচ্ছা করলে আমাকে কোরআনের মাদ্রাসায় দিবার পারত, কিন্তু আমার বাবা মাদ্রাসায় না দিয়া মিথ্যা শিক্ষার মধ্যে ভর্তি করে দিছে। আমি আর ছাড়লেও আমার বাপকে ছাড়বো না। ধরে কোন কথা ঠিক না? আজকে শুধু মুখে বললে হবে না যে কোরআনের মধ্যে সন্দেহ নাই, তো বেটা আগুনের মধ্যে পাঠান কেন? আজকে মুসলমান যদি বিশ্বাস করত কোরআন হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা, যেই শিক্ষা মানুষের সবকিছু পরিবর্তন করে দেয়, তাহলে বাংলাদেশের কোনো প্রাইমারি টিকত না, সব প্রাইমারি মাদ্রাসা হয়ে যেত। জোরে কোন কথা কন না কেন? ভাইজান, আফসোস লাগে, এ মাদ্রাসার জন্য হালখাতা করা লাগে, দাওয়াত করে গরু খিলান লাগে। হ্যাঁ, কি কষ্টে আছি আমরা। সত্যি করে অন্তর থেকে বলেন, এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ জোরে কর আছে? সন্দেহ নাই? কারা কারা বলতে সন্দেহ নাই? দুই হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। কোরআনের মধ্যে যদি সন্দেহ না থাকে তাহলে কোরআনের যে মাদ্রাসা আসার সময় দেখলাম মাদ্রাসা করছে না, এটা শ্যালোর ঘর বানাচ্ছে, বোঝার বুদ্ধি নেই। আমার এলাকায় ওই শ্যালো পানি সেচে না, ওই পানি সেচার ঘর এরকম টিন দেওয়া বানায়। তা আমি দেখলাম সেরকম একটা ঘর বানাচ্ছে। যারা হাত তুললেন, আপনারা কি পারবেন এই টিনের ঘর ভাঙ্গা এ জায়গায় একটা বিল্ডিং বানাতে? যারা বিশ্বাস করেন সারা জীবনের সঞ্চয়, বাড়ি গাড়ি কিছুই আপনার সঙ্গে হবে না, এই কোরআনের মাদ্রাসা নবীর ঘর আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? ভাইজান, যারা হাত তুলেছেন সবার কাছে আমার দাবি, একটা করে কোরআনের দাম এই মাদ্রাসায় দেন। বিশ্বাস করেন আগামী বছর আমরা দেখব টিনের ঘর আর থাকবে না ইনশাআল্লাহ, টিনের ঘর থাকবে না। একটা কোরআন দিতে পারবেন না এই মাদ্রাসায়, মাত্র পাঁচশো টাকা দাম। আপনি পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন দেওয়ার সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবে। বাপ মা কবরে গেছে দেন। এই নবীর এতিম ঘরকে আমরা আমরা সরকারি অনুদান চাই না, আমরা আল্লাহওয়ালারা আমরা এই মাদ্রাসাকে গড়াবার চাই। বাংলাদেশের কোরআনী শিক্ষাই চলতেছে আপনাদের মতো মানুষের দ্বারা। আপনারা দান করতেছেন, চলতেছে। সরকারও একদম বাগদম চলায়, আমরা এটা চালাবো, রাজি আছি? এরা টিনের ঘর কেন দেখলি মানুষ কবি কি রে প্রাইমারি এইরকম, আর এটা কি রে?
দেখলি তো এটা ফকিরি শিক্ষা রে। আপনারা বলতেছেন তার মধ্যে সন্দেহ নাই, একটা লোক পাঁচশো টাকা দেওয়ার পারলেন না। পাঁচশো টাকা দেওয়া মানে একটা ছোট মানুষকে আগে এলো রে। এই চেয়ার এমন ভাবে আমি তো হাতও পাবো না। আপনি ধরে ধরে নেবেন, একটু টানে নেন তো, একটু টানে নেন সামনে। হ্যাঁ আসেন ভাই আসেন। মাদ্রাসা বিল্ডিং করা লাগবে রে, নবীর ঘর, নবীর ঘর, কোরআনের শিক্ষা হবে। এমন একজন মহান ব্যক্তির নাম দেওয়া হয়েছে ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি। উনি আমার ওস্তাদ, উনি একজন আল্লাহর খাস ওলি ছিলেন, যাকে দাতা হাতেম তাই বলা হতো। তার কাছে কেউ দাঁড়ালে পকেট থেকে কি দিবে গুনে দেখতো না। সেই মহান ব্যক্তির নামে মাদ্রাসা। এই মাদ্রাসা এখানে বিল্ডিং হবে, ইট দিয়ে মাদ্রাসা হবে, টিনের সার্ভিস হবে। একটা বৈশাখের ঝড় উঠলে একটা টিন থাকবি, উড়া দিয়ে খুঁটিয়ে যাবি। আমরা কি চাই কোরআনের শিক্ষালয় উড়ে যাক? আপনার চান? এই জন্য আসেন আসেন আল্লাহর বান্দারা মাশাআল্লাহ। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন। আমার মায়েরা যারা পর্দার অন্তরে আছেন, আপনারা ভাবতেছেন হুজুর আমাদেরকে কোনো ওয়াজ আজকে করবেন না। আল্লাহ যদি চায়, আমাকে যদি আল্লাহ হায়াতে রাখে, সুস্থ রাখে, আর কোনোবার এখানে দিনে দাওয়াত দেব না। আমি কয়েকদিন আগে দিনে ওয়াজ করলাম ওই মল চাপায় ভোলাহাট আমের বাগানের তলে মাহফিল, মনে হচ্ছে জান্নাতের মধ্যে ওয়াজ হচ্ছে। আর আজকে এখানে আসে দেখি ভাই একটা গাছ তো দূরের কথা, পলেস্টার কাপড় খেলা আগুন হয়ে গেছে। আমি আসা জোহরের আগে যাচ্ছি, আমি নিয়ত করছিলাম দুটার সময় উঠে টাইমে সাড়ে চারটে পর্যন্ত ওয়াজ করবো, আড়াই ঘন্টা। কিন্তু এই মাহফিলের চিত্র দেখে মনেই হচ্ছে না দোকানে বসা দেবো। তো নিয়ত করছি আল্লাহ যদি হায়াতে রাখে আগামীতে রাতের বেলা একটা তারিখ দেওয়া হবে এখানে, রাত্রে ওয়াজ ছাড়া এখানে দিনে হবে না, গাছ গাছটি কিছু নাই। এই ফাঁকা ফিল্ডে এইরকম করলে মাঘ মাসে করা লাগবে, নাই পৌষ মাসে করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? গতবার আর একবার আসছিলাম, সেবার কইছিল চৈত্র মাসে, এবার তাও ফাল্গুনে, কিন্তু চৈতের চাইতে বেশি গরম। আল্লাহ ভালো করে ফাঁকা জায়গা। এবারে টাকা দেন না কেন বাগান? এই ভিতরে গামছা নিয়ে যাও তো, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো টাকা। আমার মায়েরা যারা পর্দার অন্তর, আলোচনা তো করতেছি, আলোচনা দিয়েই তো টেবিল ভরতেছি। হ্যাঁ মানে গামছার দশ বিশ টাকা লিভার যাচ্ছে না। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, মা ফাতেমার দিকে তাকায় আল্লাহ রাসূল বললেন, ফাতেমা চোখের নিচে কালিমা কালো দাগ পড়ে গেছে। ফাতেমা বলতেছে, বাবা এমন একজনের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছেন, এত অভাবের ভিতরে আমার জীবন পালন করা খুব কঠিন হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা তুমি যদি জান্নাতে যাবার চাও তাহলে আল্লাহ পাক এই দুনিয়াতে তোমাকে কষ্ট দিবে, তুমি নবীর মেয়ে হওয়ার পরে জান্নাতে হবে এটা এটা কখনোই মনে করবা না। জান্নাতে যদি যাবার চাও তাহলে চারটা আমল করে তোমাকে জান্নাতে যাওয়া লাগবে। মাশাআল্লাহ, এই ফাঁকে আল্লাহ তোমার একজন বান্দা এক হাজার টাকা, দুইটা কোরআনের দাম এক হাজার টাকা আমি গুনাহগারের হাতে দান করেছি। মিসাস নাসির স্টোর, নাসির স্টোর থেকে এক হাজার টাকা, মানে দুইটা কোরআন শরীফ দান করে। ভাই রে, ওয়াজ শোনা বড় কথা না ভাই, এ মাদ্রাসা করা হলো সবচাইতে বড় কথা। ওয়াজ বজলুর রশিদের ইউটিউব সার্চ দিলে হাজার হাজার ওয়াজ পাবেন, কিন্তু আজকে মাদ্রাসার চেহারা দেখে তো আমার মনটা বড় কষ্ট। যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সেই কোরআনের মাদ্রাসা এরকম গরিব হালত থাকবে কেন? আপনারা বলেন হুজুর মাদ্রাসা যখন ইট দিয়ে হবে, বিল্ডিং হবে, আমি এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দেবো। একটু আল্লাহর হস্তে বলেন, একটা কোরআন শরীফ দেন না কেন? পকেটে টাকা থাকলে দিয়ে দেন আল্লাহর হস্তে। বাকি তো হচ্ছে না নাকি লগত ও টাকা আনেনি। এইরকম যারা টাকা আনেনি তারা হয়তো আগামীকাল দেবে, সেটা ভিন্ন কথা। কিন্তু কোরআন শরীফ এখানে যেটা বিক্রি হবে নগদ, যাদের পকেটে টাকা আছে পাঁচশো টাকা দাবি করতেছি, না দিলে দেন না, ওই টাকা ডাক্তার খাবে, পাঁচশো খাবি না, পাঁচ হাজার খাবি। একটা ভালো মানুষ যাতে যেতে পড়ে যায় না, যেরকম যাইতে যায় না। আজকে পাঁচশো টাকা দেন, আর সদকা তো তার উদ্দুর বালা, দান সদকা করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়। অনেক বালা আছে, সামনে বৈশাখ মাসে ধান লাগাচ্ছেন আর মোসর তাও মারতেছেন। এই ধান যখন পাকবি তখন কি মাস? ওই সময় গেলে একটা ঝড়ি হবি, সব কাঠ হয়ে পড়ে দেবে। আর আজকে আপনারা দান করেন, সমস্ত বালা মুসিবতের হাত থেকে আল্লাহ আপনাদের আবাদকে হেফাজত করবে। ভাই দেন না আল্লাহর একটা কোরআন শরীফ নবীর মাদ্রাসায় দেন, এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দেওয়ার মতো লোক এখানে আছে। এখানে প্রধান অতিথির কাছে আমি টাকা চাবো না, সে নিজের ইচ্ছাই দিবে, সভাপতি সাহেব নিজের ইচ্ছাই দিবে, অতিথি যারা আছে তারা নিজের ইচ্ছাই দিবে, তাদের কাছে আমার চাওয়ার দরকার নাই, তারা নিজ ইচ্ছাই দিবে। আমার মায়েদের জন্য পাঁচটা মিনিট ওয়াজ যদি না করি, মায়েরা যাবে আর বলবে এত মেয়ের আমরা গেলাম, হুজুর আমাদের কোনো ওয়াজ করলো না। মায়েদের একটাই মাত্র ওয়াজ হলো পর্দা। ও মা, আপনি নামাজ পড়েন, রোজা করেন, আপনি যা করেন করেন, কিন্তু পর্দা যদি আপনার না থাকে আপনি একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল করাতে পারবেন না। মেয়েদের ইবাদত কবুল করার শর্তই হলো পর্দার ভিতরে থাকতে হবে, বেপর্দা হয়ে চলবে না। আপনারা কি এই যে গামছার টাকাটাও দিবেন না? এই ভাইরা, আসরের আজান হচ্ছে তাই, হ্যাঁ, ভিতরে একটু গামছা নিয়ে যাক, ব্যাগ নিয়ে যাক, সবাই দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে দিয়ে দেন, দিয়ে দেন, আল্লাহর রাস্তায় দিয়ে দেন।
হবে, কিন্তু শয়তান অনেককে বুঝাবে এই সময় আদায় শুরু করতে সহজ হয়। এই জন্য ভাই গামছা দিলে অসুবিধা কি? ভিতরে ব্যাগ দিলে সমস্যা আছে? হ্যাঁ, এই নামো, ভিতরে নামো, ভিতরে নামো। মেয়েদের মধ্যে আলাদা আদায়ের ব্যবস্থা আছে। আর আপনারা যারা পাঁচশো হাজার দিবেন চলে আসেন, সবাই তো এক মানেন না রে। হ্যাঁ, এখানে আসছেন জান্নাতের বাগানে, জান্নাতকে নিয়ে যান। নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন বাবদ পাঁচশো করে টাকা দিবেন, এক হাজার টাকা দিবেন, দুই হাজার টাকা দিবেন, এখানে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ যদি বাপ মা কবরে যায়, এই দানের ওসিলায় বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, গামছা নিয়ে নামেন, এতক্ষণ নামে না কেন? গামছা পাটির নামে না কেন? আপনারা বুঝতেছেন না? হ্যাঁ, সময়ের দিকে খেয়াল করবেন। আজান হয়ে গেলে তখন শয়তান আর কাকু বসে থাকবে দিবেন না। এখানে যদিও বিশাল জামাতে গতবারও নামাজ হয়েছে, এবারও হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই জন্য এখানেও আজান হবে, এখানেও জামাত হবে। তারপরেও অনেকে আবার উঠে যাবেন, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরে একটা খান্নাস আছে, খান্নাস উঠাই দিবে। আমার মায়েদের জন্য পর্দার কথা বলতেছি মা। আল্লাহ কোরআনে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পকেটে টাকা থুয়ে দান করতেছেন না, কোরআনের কোনো সন্দেহ আছে? এত রকম সন্দেহ আছে? জালিকাল কিতাবুল লা রাইবা ফিহ, আল্লাহ কোরআনে প্রথমেই বলেছেন। আর কোরআনের প্রথম শব্দ হচ্ছে ইকরা। ইকরা মানে পড়ো, ইকরা মানে পড়ো। পড়তে বলতে আল্লাহ নবী কিন্তু পড়েন নাই। এক সময় জিবরাইল বললেন, হুজুর আপনি পড়েন। রাসূল বললেন, জিবরাইল আমি কি পড়ব? আগে জানতে হবে পড়ার ধরন কি। আল্লাহ বললেন, বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, সে আল্লাহর নামে পড়েন যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। হ্যাঁ, মায়েদের মধ্যে আদায় করে, মায়েরা তো টাকা দিবে, বুঝতেছেন? লোক আছে, সেট আছে। আচ্ছা, মায়ের আল্লাহর হস্তে দান করবেন, মেয়েদের মধ্যে কে আদায় করতেছে? মেয়েরাই আছে। আচ্ছা, আমার মায়েরা আপনাদের টাকায় যেন মাদ্রাসা বিল্ডিং হয়। মা বাপ মা কবরে গেছে, বাপ মার রুহের মাগফিরাতে সকলে দান করবেন। বাবা কান্দে, মা কান্দে, কবরে শুয়া দেখলি না রে দরদের বেটা একবারও আসিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লোক বেশ না গরম পানি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোর নামটা কি? আবুল বাশারকে বলবো যে আর এই দিনের বেলা মাহফিল করা যাবে না, করলেও করা লাগবে পৌষ কিংবা মাঘ মাসে। ঠিক আমি কিন্তু যে টাইমে আইছি ওই সময় যদি দুটার দিকে টেজে আসতাম একটা কমপ্লিট ওয়াজ হতো, কিন্তু আমি তো ওয়াজ শুরুই করছি সাড়ে তিনটায়, আমাকে খেয়াল করা লাগতেছে পৌনে পাঁচটা, কারণ এর আগেও দিনের মাহফিল আমি দেখছি আজান দেওয়ার পরে আর ওয়াজ চলে না। আমি চিন্তা করলাম এখানকার মূল মাকসাদ হলো মাদ্রাসাকে, আমাকে বলছে হুজুর সামনেবার আমি আস্তে আস্তে মাদ্রাসা আমি ইট দিয়ে করতে পারি, আমি সেই নিয়তে কোরআনে কোনো সন্দেহ নাই, এই বিশ্বাস আপনারা করলেন, আর প্রাইমারি সরকার করে দিবে, আর আল্লাহর একটা নবীর মাদ্রাসা আপনারা করে দিবেন। মাত্র পাঁচশো টাকা করে টাকা চাইলাম, মনে করছিলাম যে একশো দুইশো লোক যদি পাঁচশো করে টাকা দেয় অন্তত দশ হাজার ইট কিনা মাদ্রাসা তো শুরু করা যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা তা করলেন না ভাইজান, টাকা চাওয়ার কারণে আপনারা সব মন খারাপ করলেন। হ্যাঁ, কি করবেন, টাকা পকেটে রাখে কি করবেন, কোনো লাভ নাই। প্রথম অবস্থায় শুরু করছি, দুনিয়াতে আমরা এসেছি মরার জন্য। জোরে কান, কিসের জন্যে? মরা লাগবে। যারা চলে গেছে বাপ মা, তারা আজকে কি অবস্থা আছে, তাদের রুহের মাগফিরাতে আমরা একটা মাদ্রাসা করে দিই, এখানে বাচ্চারা কোরআন পড়বে, কোরআন শিক্ষায় শিক্ষিত হবে। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করো, যে আল্লাহর ওলির নামে মাদ্রাসা। আমি তার জীবন থেকে সামান্য একটা কথা বলি, যার নামেই মাদ্রাসা করা হয়েছে। আমি তার খাদেম ছিলাম, দীর্ঘ দুই বছর তার খেদমত করেছি। হযরত ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি কিন্তু চিটাগাঙ্গে বাড়ি। উনি বগুড়া জামিল মাদ্রাসায় দীর্ঘদিন থেকেছেন এবং জামিল মাদ্রাসা আগে ওরকম ছিল না, এখন যেরকম আছে। একদিন আমরা মাদ্রাসায় ছিলাম, মাদ্রাসায় কোনো খাবার নেই। সবাই হুজুরকে গিয়ে বললো, হুজুর মাদ্রাসায় তো খাবার নাই। উনি সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিলেন। মাদ্রাসায় কোনো খাবার নাই একথা শুনে হুজুর আরো পেরেশান হয়ে যাবে, উনি ঘরের দরজা বন্ধ করে দিলেন। এক আধ ঘন্টা পরে এক ট্রাক চাউল জামিল মাদ্রাসার মধ্যে ঢুকে গেল। ধরে কোন সুবহানাল্লাহ। তখন কিন্তু মোবাইল ছিল না, এখন নাই মোবাইল ছিল। ভাই রে, ও অটো গুদাম, অটোর মালিক ভাই, আমার ছাত্ররা না খায় আছে, তখন তো মোবাইল ছিল না যে হুজুর দরজা বন্ধ করে মোবাইল করবে। এখন তো মোবাইলের যুগ, ধরে কোন ঠিক কিনা? কিন্তু তখন মোবাইল ছিল না, তখন আমার বয়সে হচ্ছে দশ বারো বছর, সেই সময় কথা বলতেছি।
এক ঘন্টার মধ্যে এক ট্রাক চাউল চলে আসলো। তারপর হুজুর দরজা খুললেন। সেই দিনে বুঝতে পারলাম উনি কত বড় আল্লাহর ওলি, সরাসরি আল্লাহর সঙ্গে যোগাযোগ করতেন। আর সেই যোগাযোগ করার কারণে আজকে জামিল মাদ্রাসার ভিতরে ঢুকে দেখবেন অনেক ভার্সিটি সরকারি টাকা দিয়ে কোটি কোটি টাকা সরকার দিয়ে করেছে, আর ওই মাদ্রাসা আল্লাহর মদদে গায়েব থেকে কিভাবে আল্লাহর বান্দারা ওখানে দিয়েছেন, আজকে সেটা বিশ্ববিদ্যালয়ের চাইতেও অতীব সুন্দর। মসজিদের দিকে তাকালে প্রাণ ভরে যায়। আজকে এই মাদ্রাসা দেখতেছেন এরকম, অবশ্যই এমন একজন ব্যক্তির নামে মাদ্রাসা গড়াইছে, ইনশাল্লাহ আপনারা দান না করলেও আল্লাহ কোন এক বান্দাকে এখানে পাঠিয়ে দিবে। সেই বান্দার কারণেই ইনশাল্লাহ মাদ্রাসা বিল্ডিং হয়ে যাবে। সবাই বলে ইনশাল্লাহ। আমি অন্য এলাকার বান্দাদের চাই না, অত্র এলাকার বান্দারাই যেন মাদ্রাসাটা করে দেয়। যাই হোক, আমি একটা কথা প্রসঙ্গে কথা চলে আসতেছে। বগুড়া মাঠডালির পাশে একটা চাটায়ের মসজিদ ছিল, চাটায়ের মসজিদ। ঢাকা মগবাজারের একজন ব্যবসায়ী, উনি গেছিলেন দিনাজপুরে। আসার সময় জোহর আসরের সময়, আসরের নামাজের সময় হয়েছে। তো উনি আবার এমন নামাজি মানুষ, যখনই নামাজের সময় হয় তখনই গাড়ি থামায় মসজিদ তালাশ করে। তো উনি ওই জায়গায় গাড়ি থামায় মসজিদ তালাশ করতেছেন, যেখানে মসজিদ কোথায়। তো এক ব্যক্তি বলতেছে, এখান তো মসজিদ নাই, তবে চাটার একটা ঘর আছে। কিসের ঘর? আপনারা বলছে চাটার ঘর, সেটা কার ঘর? সেটা আল্লাহর ঘর। তো উনি ওখানে এসে বলতেছে, আমি তো একটু পেশাব করবো, তারপর উজু করবো। তো দেখে পেশাবখানা নাই, দুই ইট দিয়ে থসে, থুয়ে সামনে একটু পলিথিন দিয়ে বেড়া। ওই পলিথিনে বেড়ার মধ্যে ইটের উপর যে উঠতে গেছে, বুঝলেন, ওই কোটিপতি লোক ওই ইটের উপর পেশাব করার পরে যে উঠছে স্লিপ করে পড়ে গেছে, পড়ে যায় সব মাখে গেছে। এখন যাই হোক, ওখান থেকে পানি টানিতে পরিষ্কার হয়ে ওই চাটার ঘরের মধ্যে নামাজ পড়ে বলতেছে, এই মসজিদের আশেপাশের লোকজন কে আছে, সবাইকে ডাক দেয়। ডাক দিয়ে বলতেছে, ভাই আপনাদের মধ্যে আমানতদার বিশ্বস্ত ব্যক্তি কেউ আছে? বলে পাশেই একজন।